Hello everyone, I am Ronit, you are watching my channel RAW with Ronit. I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন এবং আজকে আমি এসে গেছি অনেক দিন পরে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন চ্যানেলে ভিডিও আসছে না, তার প্রধান কারণ হচ্ছে কিছু সমস্যা, কিছু পড়াশোনার চাপ, আরও অনেক রকম সমস্যা রয়েছে। তাছাড়া কন্টেন্ট আইডিয়াটা পর্যন্ত ছিল না যে কী কন্টেন্টে আমি ভিডিও বানাবো। তো ফাইনালি মাথায় একটা বুদ্ধি এলো যে এই কন্টেন্টে ভিডিও বানাই। তো যেমনটা থাম্বনেলে দেখে আপনারা ক্লিক করেছেন যে আমের দেশ, আমের দেশ কেন বললাম, তার প্রধান কারণ হচ্ছে পিছনেই দেখতে পাচ্ছেন আম গাছ। আর আমাদের এখানে প্রচুর আম গাছ রয়েছে, আর শুধু আম গাছ নয়, অনেক রকমই গাছ রয়েছে, তার মধ্যে আম গাছটাই বেশি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে এই যে আম গাছ, গাছ থেকে যারা পারে কি প্রসেসে পারে এবং কিভাবে এই আমগুলোকে তারা পারে এবং কি করে, এই সমস্ত কিছু এই ভিডিওতে দেখাবো। এটা ঠিক যে এই ভিডিওটা অনেকের কাছেই গুরুত্বপূর্ণ হবে এবং অনেকের কাছে হয়তো যাদের যাদের বিষয়টা জানা তাদের অতটা ভালো লাগবে না ভিডিওটা, তাও আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা দেখার জন্য। আর যারা ভিডিওটা আগে দেখেননি যে কিভাবে আম পাড়া হয়, তারা অবশ্যই ভিডিওটা দেখুন, একদমই স্কিপ করবেন না। আর I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা বেশি বড় হবে না, অল্প সময়ের ভিডিও, আপনারা পুরো দেখুন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আপনাদেরকে দেখাই যে আম পাড়ছে তাদেরকে। তো এই গাছেই আম পাড়া হবে, তো নিয়ে যাই আপনাদের সেখানে, চলুন। তো আম পাড়ার ভিডিও দেখানোর আগে আপনাদেরকে দেখিয়ে দিই যেটা করে আম পাড়া হবে। তো এটা হচ্ছে আম জালতি বলা হয়, তো এটা করেই আম পাড়া হয় মেনলি। আর তো এখন বাগানে এসে গেছি যেখানে আম পাড়া হবে। তো যেখানে যিনি আম পাড়বেন সে গাছে উঠতে শুরু করে দিয়েছে। কত ইজিলি, মানে কত ইজিভাবে গাছে উঠে পড়লো দেখো খালি, কত বড় বড় গাছে এমনি উঠে পড়ে কোনো সাপোর্ট ছাড়া, কোনো সেফটি ছাড়াই। তো এখন গাছের মাথায় উঠছে, তো দেখতে দেখতে গাছের একদম সরু ডালে উঠে পড়েছে। তো এবার ওখান থেকে আম পাড়বে। তো ভিডিওটা দেখতে থাকুন আপনার। তো গাছের ওপর থেকে এবার আম পাড়া শুরু করবে, আরও সামনের দিকে যাচ্ছে সরু ডালটার দিকে। আর নিচে যে কিছু আম, নিচের যে আমগুলো সেগুলো পাড়া হয়েছে। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এই যে পেতের মতো, তো এটাকে ঝোড়া বলা হয়। তো এই ঝোড়াটাকেই ওপর দিকে তুলে নেবে, দিয়ে এই ঝোড়ার মধ্যে আম পেড়ে জড়ো করবে, তারপরে ওই ভর্তি হয়ে গেলে সেই ঝোড়াটাকে নিচে পাঠাবে। তো দেখতে পাচ্ছেন আর একজন যিনি বসেছিলেন তিনিও উঠতে শুরু করে দিলেন। তো দুজন মিলে গাছের ওপর থেকে আম পাড়বেন এবং নিচে একজন থাকবে, সে কি করবে, এই আমগুলোকে ঝুড়ি থেকে ফাঁকা করে ঝুড়িটা খালি করে আবার পাঠিয়ে দেবে। তো এই হচ্ছে আম পাড়ার পদ্ধতি।
তো দেখতে পাচ্ছেন সামনের দিকে হয়তো আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন হয়তো যে আম পাড়া ভর্তি হয়ে গেছে আম পেড়ে। তো কি করলো, দড়ি দিয়ে ঝুড়িটা বাঁধা ছিল, তো ঝুড়িটাকে আস্তে আস্তে নামিয়ে দিল। এবার নিচে যে থাকে সে কি করে, এই ঝুড়িটা প্রথমে দড়িটা খোলে, তারপর আর একটা যে খালি ঝুড়ি থাকে সেটাতে বেঁধে দেয়। তাহলে কি হবে, কিছুটা সময় বাঁচবে, যে আমটা ফাঁকা করতে যে সময়টা লাগে সেই সময়টা বাঁচবে। তো এই ঝুড়িটা বেঁধে দিলে এবার ও ওপরের দিকে তুলে নেবে, আর এই ঝুড়িটা এনে ফাঁকা করবে, ততক্ষণে ওই ঝুড়িটা ফাঁকা করে নেবে। তো দেখতে পাচ্ছেন এই যে এবার এখানে ঢালবে, এই যে ঢেলে ফাঁকা করে নিল ঝুড়িটা। তো দেখলেন যে আমটা ফাঁকা করে দিয়েছে। তো এখানে আরেকজন যে গাছে উঠেছিল তার জন্য আরেকটা ঝোলতা বাঁধা হচ্ছে। তো দুটো ঝোলতা দুজনে পারবে, আর নিচে আরেকটা ঝোলতা, মানে টোটাল তিনটে ঝোলতা নিয়ে যাওয়া হয়েছিল। তো দুটোই পারবে। আর যে আম পারবে সে তো গাছে উঠে পড়েছিল কোনো আঁকশি পেতে ছাড়াই, তো সে ওপর থেকে দড়িটা ফেললো এবং নিচে যে ছিল সে কি করলো, আঁকশি এবং এই পেতেটাকে মানে ছোড়াটাকে বেঁধে দিল, যাতে ও দড়ি বাঁধলে ইজি তুলে নিতে পারে। তো দেখতে পাচ্ছেন এবার ও দড়িটা টানছে, পেরে কি হয় কাজটা কিছুটা সুবিধা হয়, গাছে উঠতে সুবিধা হয় এরমভাবে। তো দেখতে পাচ্ছেন একদম এ আরো মাথায় ওপর উঠেছে গাছে, তো পেয়ে গেল। দেখতে পাচ্ছেন কত ইজিভাবে। আর যতক্ষণ ওরা আম পাচ্ছে এই নিচের আমগুলো এই পেরে ফাঁকা করে দিল। তো দেখতে পাচ্ছেন এই যে আম পাচ্ছে নিচের ডাল থেকে, নিচে থেকেই পারা যায় এগুলো। তো এখন এই আমগুলো পাড়া হচ্ছে, নিচের আমগুলো। তো এটা কি আম পাড়া হচ্ছে আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই আমটাকে কি আম বলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন একবারে 8টা 10টা যতগুলো আম হয় একটা ঝোলতার মধ্যে পেরে নেয়, তারপর ঝোলতা ফাঁকা করা হয়। কিছু দেখতে পাচ্ছেন ক্রেটের মধ্যে রাখছে, দেখতে পেলেন। তো এই আমটাই কি আম বলে বলবেন অবশ্যই। তো দেখতে পাচ্ছেন এতগুলো আম পেরে জড়ো করা হয়ে গেছে। তো এই ছিল একটা সাধারণ সহজ একটা আম পাড়ার প্রসেস। তো এই হচ্ছে সেই আম গাছটা, যেটা এখনো অনেক আম রয়ে গেছে। আর এই হচ্ছে বাড়ির সামনে অনেক আম গাছ, এখনো অনেক গাছে বউল আসছে, বছরে দুবার আম হয় সেই সমস্ত গাছে। এই ছিল সাধারণ একটা প্রসেস। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
I hope আপনারা আম পাড়ার ভিডিওটা দেখলেন এবং আপনাদের হয়তো ভালো লাগলো। তো এরকম আরও নতুনত্ব ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে রাখুন।
আর যেই আমটা পাড়া হলো এই আমটা কী আম যদি আপনারা জানেন কমেন্ট করুন অবশ্যই। আর এই যে কাঁচা আম তো পাড়া হলো, কাঁচা আম তো বিক্রি, সব আম বিক্রি করা সম্ভব নয়, তো আমটাকে পাকাতে হয়। তো এই যে পাকানোরও কিছু একটা প্রসেস রয়েছে। যদি আপনারা এই ভিডিওতে বেশি ভালোবাসা দেন এবং যদি লাইক এবং কমেন্টে যদি জানান, যে কমেন্ট করে যদি জানান যে এই প্রসেসটা দেখতে চাই, তাহলে আমি অবশ্যই সেই প্রসেসটা তুলে ধরার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো ভিডিওটা এতখানিই ছিল। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।